গতকাল রোজ বুধবার মধুরাতে এক ইফতার মহফিলে উপস্থিত ছিলাম। রমজান মাস শেষ হতে যাচ্ছে, সেই জন্য মধুরার বাজার সংলগ্ন এলাকায় একটি ঘরে কয়েকজন বন্ধুরা এক ইফতার মহফিলের আয়োজন করেছিলেন। সেই ইফতার মহফিলে আমি নিজে উপস্থিত ছিলাম, আমার সঙ্গে ছিলেন মহিমুদ্দিন লস্কর, আরও অন্যান্যরা। মধুরার অনেক বন্ধু উপস্থিত ছিলেন, সবার নাম নিতে পারছি না, দুই তিনজনের নাম নিচ্ছি। সুমন দাস, বাপন রায়, অমর দেব, বাসুদেব। ওদের সঙ্গে ইফতার করে মনটা খুবই আনন্দিত হলো। ওরা আমাদের সঙ্গে বসে ইফতার করেছে, তখন মনে মনে ওই কথাটি ভাবছিলাম যে ভেদাভেদ শুধু আমাদের মনের ভিতরে, মনটা যেদিকে নেবেন সেদিকে চলে যায়। তাই আমার মনে হয় ভ্রাতৃত্ববোধ বজায় রেখে চলা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেটার একটি নিদর্শন গতকাল ইফতার মহফিলে হয়েছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
খবরদার, কেউ একা একা ইফতারি করবেন না। একা ইফতারি করেন নাকি আপনারা? একসাথে।
বইয়া চিত্রিয়া দে।
দা, এই, হঠাৎ করে আজকে ইফতার পার্টির আয়োজন, এই এই বিষয়ে কিতা কইবাই?
কিতা কইতাম, আমরা তো প্রত্যেকবারই কেন ব্যাটালিয়ান বা ফরেস্টের যারা স্টাফ থাকে, এরার মধ্যে আমরা বন্ধু বান্ধবরা আছে, যেমন তোমরাও সবসময় তোমরার লগে চলি, ও হিসাবে তোমরার কোনো একটা উৎসবে যাতে আমরাও শরিক হই।
আচ্ছা।
তোমরা যেরকম আমরার দুর্গা পূজা হোক, কালী পূজা হোক, সপ্তাহের মধ্যে যেরকম তোমরারে পাই, সেম তোমরার উৎসবেও আমরা একটু শরিক হওয়ার চেষ্টা করলাম, ওটাই আর কি।